হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়ের বাসায় এটা ছিল আমাদের দ্বিতীয় দিনের ভিডিও। আমরা বেড়াতে আসাতে ভাইয়া বলল যে ওর পছন্দের পিঠাটা যেন ওকে খাওয়াই, তারপরে আমরা যাই। তো যাই হোক, আমিও এই পিঠাটা বানাতে পারি না, তো আমার সেজো বোন খুব ভালোভাবে পারে, তো ও এখানে এই পিঠাটা বানিয়ে নিতেছে। প্রথমেই চাল বেটে নিয়েছে, এরপরে আটাগুলোকে সিদ্ধ করে এবার এই যে ভাবি এখানে বসে লতা দিয়ে দিতেছে, আর আমার বোন পিঠাগুলোকে কেটে নিয়েছে। এই পিঠাটাকে আমাদের অঞ্চলে বলে চুষি পিঠা। আপনাদের অঞ্চলে কি পিঠা বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আপু আর ভাবি মিলে পিঠা বানাইতেছে, তো আমি ভাবলাম যাই আমি চুলায় কড়াইতে পানি বসিয়ে দিয়ে আসি, পানিটা ফুটতে থাকুক। তো পানি দিয়ে তার ভিতরে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে এবার পানিটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিব। তো পানিটা হতে থাক, ততক্ষণে এখানে আমি দুধ আর চিনির যে মিশ্রণটা সেটা করে নেই। এখানে 200 গ্রামের একটা দুধের প্যাকেট নিয়েছি, যেহেতু পিঠা অল্প তো এটাই হয়ে যাবে। তো এই তো প্যাকেটটা খুলে এরপরে দুধগুলোকে সব বাটিতে ঢেলে নিতেছিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর চিনিটা দেওয়া হয়ে গেলে এটাকে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব, যাতে সব কিছু আর কি একদম মিশে যায়, কোথাও দলা পেকে না থাকে। তো মেশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিব। আর এই তো এদিকে আমার আপুর আর ভাবির পিঠাগুলো কিন্তু বানানো শেষ, এগুলোকে নিয়ে আসছে। এবার এই তো এদিকে পানিটাও ফুটে উঠছে, এর ভিতরে এখন আস্তে আস্তে করে পিঠাগুলোকে দিয়ে দিবে। একবারে সব পিঠা দিবে না, তাহলে দলা পেকে যেতে পারে, যার কারণে অল্প অল্প করে পিঠা দিতেছিল। আর আমি আস্তে আস্তে করে নেড়ে দিতেছিলাম যাতে পিঠাটা তাড়াতাড়ি ভেসে ওঠে। আসলে এই পিঠাটা যদি একবারে দেওয়া হতো তাহলে হচ্ছে পিঠাটা দলা পেকে যেত, ভালো হতো না। তাই এটাকে অল্প অল্প করে দিতেছি আর নেড়ে দিতেছি যাতে পিঠাগুলো দলা পেকে না যায়। কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি যে আমাদের সাথে এমন একটা কাণ্ড হয়ে যাবে। আসলে এই পিঠাগুলো যে এতটা ফুলে সেটা আমি বুঝতে পারিনি। অবশ্য আমার বোন বারণ করছিল যে এই পাতিলটা হবে না, একটা বড় পাতিল নিয়ে আসো, কিন্তু আমরা কেউ ওর কথা শুনিনি। বললাম যে অল্প পিঠা এটাতেই হয়ে যাবে, আর পাতিল নামানোর দরকার নেই। কিন্তু ওর কথাই শেষমেশ সত্যি হলো। এই পিঠাগুলো ফুলে এই পাতিলে একদমই ধরতেছিল না, যার কারণে পরবর্তীতে পাতিলটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন পিঠাগুলো কতটা ফুলে গেছে। এবার এর ভিতরে ওই যে মিশিয়ে রাখা গুঁড়ো দুধগুলো এখন দিয়ে দিব। এর ভিতরে চিনি আর দুধ দিয়ে দিব। আর এই চিনি আর দুধ দিলে যে এতটা পরিমাণে বাড়বে সেটা বুঝতে পারিনি। তো পরবর্তীতে বড় পাতিলে দেওয়ার পরও দেখতেছি যে ধরতেছে না পাতিলে। তো যাই হোক, শেষমেশ এই পাতিলটাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হলো, আর কোনো পাতিলের দরকার হয়নি। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।